আসসালামু আলাইকুম। একটা শরীর, 18 থেকে 20 জন মানুষ, 113টা কামড়ের দাগ, কতক্ষণ গলা চেপে ধরলে চোখের মণি দিয়ে রক্ত বেরোয়। আসসালামু আলাইকুম। বুঝতে পারছেন আমি কার কথা বলছি? অবশ্যই বুঝতে পারছেন। কয়েকদিন ধরে ফেসবুকে ব্যাপকভাবে একটা জিনিস ভাইরাল হয়েছে। দেখেন, মৌমিতা একটা মেডিকেল স্টুডেন্ট, তাকে গণধর্ষণের পর নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। ধর্ষকরা ধর্ষণ করছে, এটা তো অনেক অন্যায়, কিন্তু সবথেকে একটা দুঃখজনক, তার দুই কলিগ, মানে তার দুই কলিগ মেয়ে এই ধর্ষণের সাথে জড়িত এবং তারা দুজন হাত চেপে ধরছে। কতটা নিষ্ঠুর নির্মম হলে এই মেয়েগুলা মানে ধর্ষণে সহযোগিতা করছে, চিন্তা করে দেখেন। এই ঘটনার সাথে আমি একটা মানে আমার জীবনে মানে আমার সাথে ঘটে যাওয়া একটা কথা শেয়ার করি। এটা হচ্ছে আমার বাচ্চার একদিন হঠাৎ অনেক জ্বর। আমার বাড়ি হচ্ছে মানে ভাটিয়াপাড়া থেকে কাশিয়ানি যে সরকারি যে হসপিটাল, ওইখানে সবসময় বেসরকারিভাবে ডক্টর আমিনুল ইসলাম ওনাকে দেখায়। তো সেদিন ডক্টর আমিনুল ইসলাম বসে নাই, তারপর ওনার চেম্বারে গিয়ে ওনার বাসায় গিয়ে ওনাকে পাইনি। পরে কি করব কি করব বেদিশা হয়ে একটা মহিলা ডক্টর দেখলাম যে কাশিয়ানী হসপিটালে বসছে, ওনার নাম বলি না বলি। তো অপারগ হয়ে ওনারে দেখাইতে গেলাম। তো ওনারে স্লিপ কাটে দেখাচ্ছি। তো আমিও আমার মেয়ের সব কথা বলতেছি যে ওর এরকম জ্বর, 2 দিন ধরে আমি নাপা খাওয়াচ্ছি, আমার মেয়ের খিঁচুনি সমস্যা, সেদিন খাওয়াচ্ছি। তো আমার মা নাতিন তো আসলে নাতিনদের জন্য নানুদের একটু বেশি থাকে, ভিতরে ঢুকে বলতেছে যে ওর কাশিও আছে, ওর কাশিও আছে। পরে উনি মানে খেয়াল করে নাই কথাটা, খেয়াল করে নাই বলতে উনি বোধহয় শুনছে কিন্তু মানে তেমন গুরুত্ব দিচ্ছে না। পরে মা ওনার গুরুত্বর ভাবটা কম দেখে আবারও বলতেছে যে আমার নাতিনের কাশি আছে, কাশি আছে। উনি অনেক ধমকের সুরে জোরে বলতেছে যে আপনি এই কথাটা 10 বার বলছেন, আমি কি বয়রা নাকি? তো আমি ওনার দিকে তাকাই থেকে চিন্তা করলাম, কিছু বলিনি, বেরোই চলে আসছে। আসার পর চিন্তা করলাম যে কি ব্যবহার, একটা ভালো ডক্টরের মুখের দিকে তাকায়ে মানে আমরা রুগীরা যে একটা স্বস্তি পাই, মনে হয় যে আমাদের অসুখ ঠিক হয়ে যাবে, বা একটা ভালো ডাক্তারকে দেখে আমাদের কিন্তু মানে অনেকটা লাগে। এইসব ডাক্তারকে দেখলে মানে অসুখ কীভাবে সারবে, আমার তো ওষুধই খাইতে মন চাচ্ছে না, যে ওনার ব্যবহারই তো এমন, উনি কি রোগী দেখলো আর কি বা ওষুধ দিল, আর এই ওষুধে কী বা সারবে।
পরে আবার বিকালের দিক শুনছি ডক্টর আমিনুল ইসলাম আসছে চেম্বারে, আমি ওনারে দেখাই নিয়ে আসলাম। পরে উনি বললো না ওষুধ ঠিক আছে, পরে আমি ওষুধ খাওয়াইছি। আর প্রাথমিকভাবে তো আমরা জানি বাচ্চাদের জ্বর হলে কি খাওয়াবো না খাওয়াবো। তো চিন্তা করলাম যে আসলে উনি একজন ডক্টর, উনি বিসিএস ক্যাডার, উনি একজন কাশিয়ানী উপজেলার মধ্যে সরকারিভাবে বিসিএস ক্যাডার পাশ করে উনি বসছে, ওনার এই ব্যবহার। অবশ্যই বিসিএস পাশ করলে তাকে ভাইবা দিয়ে প্রথমে প্রিলিতে পাশ করতে হয়, রিটেন দিতে হয় এবং ভাইবা দিয়ে হসপিটালে ডক্টর হয়ে হসপিটালে বসতে হয়। উনি এই ব্যবহার নিয়ে কীভাবে ভাইবা দিয়ে হসপিটালে বসছে আমার বুঝে আসে না, কারণ এরকম ডাক্তার কেউই আশা করে না। তো এবার চিন্তা করেন যে মৌমিতার যে যারা খুনি বা কলিগগুলা তার ধর্ষণের সাথে জড়িত বা হাত চেপে ধরছে, এসব ডক্টররা যদি ভবিষ্যতে ডাক্তারি পাশ করে কোনো হসপিটালে বসে, তারা কী বা রুগী দেখবে আর কী বা মানুষের সেবা করবে? ওরাই তো খুনি, আর খুনিরা কীভাবে মানুষের সেবা করবে আমাকে বলেন।
প্রত্যেকটা ডক্টরের মেধার সাথে সাথে মনুষ্যত্বটা সমানভাবে জরুরি। কারণ একজন ডক্টরের মেধা যদি থাকে, এর সাথে যদি মনুষ্যত্ব না থাকে, সেই মেধার আসলে কোনো দাম নাই, আরও ক্ষতি। প্রত্যেকটা ডক্টরের মেধার সাথে মনুষ্যত্বটাও সমানভাবে জরুরি।